হ্যালো বন্ধুরা, সকালবেলা সোনামা ঘুম থেকে উঠে গেছে
যে সকাল সকাল সোনামা ঘুম থেকে উঠে চলে এসে
আর আমাদের লিটিল গোল্ড এখন দাঁত ব্রাশ করবে। চলো ব্রাশ করবে, ব্রাশ দিয়ে দিই চলো।
আমাদের লিটিল গোল্ডের
ব্রাশ নিয়ে একটু রাস্তায় বেড়াতে গেছে।
জোরে জোরে ব্রাশ করো। ওদের ওখানে যা দাঁড়া দাঁড়া মাজো গা, জোরে জোরে মাজো। আসো আসো, জুতোটা খোলো।
মুখ ধুয়ে জল খেয়ে সোনামা এখন দুধে গোলা কমপ্লান খাচ্ছে।
নেই খা, ধইরা আবার খাও। আবার নামাও, আবার খাও, নামাও।
সোনামাকে কমপ্লান দিয়ে এদিকে আমি ভাত বসিয়ে আটা মেখে রুটি করে নিচ্ছি।
আমি তোমাকে।
রুটির সঙ্গে খাওয়ার জন্য ভেন্ডি ভাজা করেছি। আর লিকার চা করেছি। এবার দুধ জাল করে নিচ্ছি।
গুড্ডু সোনা এখন সকালের খাবার খাচ্ছি। খাও, খাতে থাকো। সকালে কি দিয়ে ভাত খাচ্ছ? ডাল, আলু সিদ্ধ আর পাঁপড় ভাজা। খাও, তাড়াতাড়ি খাও, তাহলে বান্ধবীর বাড়িতে দিয়ে আসবো খেলতে। খায়া বান্ধবীর বাড়ি যাইও। বান্ধবী তো খাওয়া হয়ে গেছে, আর সেটাই গেল। খাও। এগুলো কি বলতো?
বেগুন।
দেখাও তো বেগুনগুলা। কে খাবে বেগুন? কে খাবে?
আমি না।
লিটিল গোল্ড বেগুন খাবে, আর লিটিল গোল্ডের ঠাম্মা বেগুন খাবে। বেগুন দিয়ে কি রান্না করব? বেগুন সুন্দরী, তেল বেগুন খাবা?
তেল বেগুন।
ঠিক আছে। আবার কর। দেখো লিটিল গোল্ড এখন বেগুন নিয়ে খেলতেছে। কেমন দেখি বেগুনগুলা? থোকা বান্ধা নাকি? দেখি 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 বেগুনটা। এই যে বেগুন, তেল বেগুন, তেল বেগুন রান্না করব। নাও খেলো, খেলা হলে আমাকে দিবা, হ্যাঁ আমি রান্না করব।
লিটিল গোল্ড বেগুন নিয়ে খেলতেছি। গুড্ডি, গুড্ডির ঠাম্মা বসে আছে। গুড্ডি, তোমার বান্ধবী ওই যে গুড়িয়া, নিচে আসো।
যাও।
লজ্জা পাইতেছে। খেলো, তুমি খেলো, আমি বাড়ি যাই, পরে এসে নিয়ে যাব। হাত মিলাও দুজনে। নাম জিজ্ঞেস করো, তোমার বান্ধবীর নাম কি জিজ্ঞেস কর গুড়িয়া। লজ্জা পাইতেছিস? অঙ্কিতা জিজ্ঞেস করো যে তোমার নাম কি, বলো।
তোমার নাম কি?
তুই কি নাম ভুলে গেছিস? মনে করতেছিস? হ্যাঁ, যে আমার নাম কি, আমার বাড়ি কোথায়, বাবার নাম কি, আমি কে?
বলো তোমার নাম।
বলো, বলো বর্ণিতা মণ্ডল। খেলো, আমি বাড়ি যাই। হ্যাঁ।
এখন বাজার নিয়ে আসলো। সোনামা বলছে কাঁটা ছাড়া মাছ খাবে। এই মাছ খেতে কে কে ভালোবাসো কমেন্টে জানিও।
বাসন আইনো তো। বাসন আনতে বললাম যে একটা, শোনো নাই।
আরে আমি জল খেলাম।
এগুলা মাছ গুড্ডি খাবে, আর এটা গুড্ডি ঠাম্মা খাবে। আয় আয় তাড়াতাড়ি আয়
দাঁড়া।
গুড্ডি, আসো আসো আসো। কোন মাছ কে খাবে? তাড়াতাড়ি আসো, তোমার জন্য পিসু কাটা ছাড়া মাছ আনছে। এই দেখো, এই দেখো, কে খাবে? কাটা ছাড়া মাছ দেখছো? আর এইগুলো হচ্ছে ঠাম্মার জন্য আনছে, এই যে এগুলা, এগুলা মাছ ঠাম্মা খাবে। ঠিক আছে, তাহলে আমি রান্না করি, তারপর তুমি স্নান করে ভাত খাবা। হ্যাঁ, গুড্ডি আর গুড্ডির ঠাম্মা শশা খাচ্ছে। শশা ভালোবাসো? আচ্ছা, তারপর স্নান করাই দিব। হ্যাঁ, তারপর ভাত খাবা।
হ্যাঁ।
আমি এখন খাবো। আমি এখন খাবো। ভাত খাবো।
ঠিক আছে, গুড্ডির ঠাম্মা মাইখে দাও, গুড্ডি খাবে।
সেই খাব।
স্বাদ, বাহ, আমার রান্না সার্থক রে সোনা। ঠিক আছে, তুমি খাও।
সোনামা খাওয়া দাওয়া করে দুপুরে ঘুমোচ্ছে, আর ঘুম থেকে উঠতে দেরি করেছে, তাই বিকেলে ঘুরতে যাওয়া হয়নি।
গুড্ডির ঠাম্মা কীর্তন করতেছে।
এবারে সন্ধ্যায় ঠাম্মার সঙ্গে গুড্ডি সোনা কীর্তন করছে।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু দয়া কর মোরে, তোমা বিনা কে দয়ালু।
তাহলে আজকের ব্লগটা এখানেই। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।